কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। এই তো আমরা বের হচ্ছি, কোথায় যাচ্ছি অটোরিক্সা করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আজ তিনজনে মিলে যাচ্ছি কোথায়, আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। খুব সুন্দর একটা পরিবেশ, আমি কখনো নিজেও এত সুন্দর পরিবেশ দেখিনি, খুবই ভালো লেগেছে আর সেই ভালো লাগাটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা চলে এসেছি সেই জায়গাতে, মাঝখানে অটোরিক্সায় এসে মাঝখানে বাসে করে এসে আবার অটোরিক্সায় করে চলে যাচ্ছি। এই তো দেখেই তো বুঝতেই পারছ একটু গ্রামের পরিবেশ। এটা কিন্তু গ্রামও না, ঢাকা থেকে ঢাকার বাহিরে, মানে ঢাকা শহর থেকে একটু বাহিরে। এই তো আমরা অটো ভ্যানে করে যাচ্ছি আর একটু ভিডিও করতে করতে যাচ্ছি। এটা হচ্ছে ঢাকা শহরের আমিনবাজার শুরু, গাবতলীর শেষ, আমিনবাজারের শুরু। আমিনবাজার ব্রিজ থেকে দক্ষিণ দিকে সোনালী সৈকতের হাউজিংয়ের ভিতরে আমরা যাচ্ছি। এই সোনালী সৈকত হাউজিংয়ের ভিতরে এত সুন্দর জায়গা না দেখলে বুঝতেই পারবে না। আমার জীবনের এই প্রথম আমি এত সুন্দর একটা জায়গার ভিতরে এসেছিলাম। কেন জানো? এখানে এতটা ভালো লেগেছে তার কারণ হলো এখানে এই প্রথম আমি এত সুন্দর কাশফুল কাছ থেকে দেখলাম। আগে দেখেছি অল্প, কিন্তু এত কাশফুল আমি কখনো একসাথে দেখিনি। এই পুরাটা হাউজিংয়ের ভিতরে কাশফুলে ভরে আছে। এই তো দেখতেই পাচ্ছ, আমার মামুনিও কিন্তু কাশফুল ছিঁড়তেছে। তার জীবনের প্রথম সে নিজের হাতে কাশফুল তুলতেছে।
সেও কিন্তু আনন্দে আত্মহারা, তারও খুবই ভালো লেগেছে আর আমার তো আরও ভালো লেগেছে। মানে ওই এরিয়াটাতে যত দূরই তাকানো যায় কাশফুলে ভরে আছে চারপাশ, কি সুন্দর। সামনে থেকে না দেখলে বিশ্বাসই করা যাবে না। হয়তো এই কাশফুলগুলো আর পাঁচ দশ দিনের মতো থাকবে, তারপরে ফুলগুলো ঝরে যাবে। তাই তো যারা ঢাকার কাছে থাকো এখানে বেরিয়ে আসতে পারো, অনেক সুন্দর পরিবেশ, কাশফুলে ভরা। পাশেই একটু বিলের মতো আছে, সেখানে যেতে পারিনি আমরা, শুধু কাশফুলের বাগানে এই ফুলগুলো দেখে ফুল তুলতেছিলাম। আর এগুলোই এত ভালো লাগতেছিল, এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না। আমি তো অনেকগুলো কাশফুল ছিঁড়ে নিয়ে এসেছিলাম, কিন্তু কাশফুল যে ফুলগুলো তুলতে গিয়ে আমার জামা ওড়নায় অনেক লেগেছিল, আমি বুঝতেই পারিনি যে ফুলগুলো আমার শরীরে লেগে যাবে। এই তো আমি ফুলগুলো তুলতেছিলাম আর আমার মামুনি ভিডিও করতেছিল। দেখতেই পাচ্ছ চারপাশে কিন্তু কাশফুলে ভরা। যারা কাশফুল ভালোবাসো তারা কিন্তু এখানে যেতে পারো এবং অনেক সুন্দর পরিবেশ, গেলে মনটা জুড়িয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছ আমরা কতগুলো ফুল ভেঙে তুলে নিয়ে এসেছি। এখন আমরা আবার বাসার দিকে চলে আসতেছি ফুলগুলো নিয়ে। খুবই ভালো লাগতেছিল। এই যে যেদিকে তাকাবে সেদিকেই কাশফুলে ভরা। আমি ভিডিওটা ততটা সুন্দর করে করতে পারিনি, কারণ ওখানে একটা বিশেষ কাজে গিয়েছিলাম। তার মাঝেও সুন্দর ফুল দেখে একটু একটু ভিডিও করে নিয়েছি। আমার তো আরও অনেকটা সময় থাকতে ইচ্ছে করছিল, কিন্তু সময় অল্প ছিল, তাই তো বেশি সময় থাকতে পারিনি। আমার মামুনি একটা কাঠগোলাপ ফুল তুলেছে, সে আমাকে পরিয়ে দিচ্ছে।
সে আমাকে একটা ফুল দিবে। দেখতে থাকো কিভাবে সে ফুলটা আমাকে দিয়ে I love you মামনি বলতেছে, I love you মাটু। এই তো দেখতেই পাচ্ছ আমার সোনা বাবাটা আমাকে ফুল দিল। কাশফুলগুলো তোমাদের কাছে কেমন লাগলো? আমার কিন্তু অনেক ভালো লেগেছে। ওই তো দেখতেই পাচ্ছ পিছনে কিন্তু একটা বিলের মতো অনেক জল হয়েছে বৃষ্টির জলে, কারণ এখন তো কিছুটা বর্ষাকাল। আমরা এখন এই ফুলগুলো তুলে চলে আসতেছি। আমার মামুনি কিছু নয়নতারা ফুল তুলতেছে রাস্তায় ফুল গাছগুলো থেকে। ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার পরিবারে আসতেছো, সুন্দর একটা কমেন্টস করে থেকে যেও, আমিও সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। ফুলগুলো নিয়ে কিন্তু অনেকটা দূরে এসেছিলাম, কিন্তু এই ফুলগুলো থেকে জামা কাপড়ে লেগে যাচ্ছিল বিদায় আমার হাজব্যান্ড আমাকে আনতে দেয়নি। কি করব, ওর পছন্দ না, ও আমার সাথে ঝগড়া করতেছিল ফুলগুলোর জন্য। তাই তো কিছুটা দূরে এসে আমিও দেখতেছিলাম ফুলগুলো আমার গায়ে লেগে যাচ্ছিল এবং উড়ে উড়ে অনেকটা আমার শরীরে জামা কাপড়ে লেগেছিল। এর জন্য পরে ফুলগুলো বাঁচে ওঠার পরে কিন্তু ফেলে দিয়েছি। কিন্তু ফুলগুলো ফেলতে আমার খুবই কষ্ট হয়েছে, কারণ আমার খুবই ভালো লেগেছিল। তবুও কি করব, উপায় নেই, ফেলে দিয়েছি। রাস্তায় আস আসার সময় দেখি কিছু কাঁকড়া বিক্রি করতেছে। কিছুটা কাঁকড়া কিনে নিয়ে আসলাম। আর আসার সময় বড় মামুনির বাসায় তার জন্য চিকেন চাপ আর নান রুটি নিয়ে আসলাম। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার।